আম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব পিআর কি এবং পিআর পদ্ধতিতে পৃথিবীর কোনো দেশে কোন কোন দেশে নির্বাচন ব্যবস্থা রয়েছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু যুক্তিযুক্ত। এবং এখানে আমি পিআর পদ্ধতি হইলে বড় দলগুলোর কি ক্ষতি এবং ছোট দলগুলোর কি লাভ, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই পিআর যে পদ্ধতিটা, পিআরটা কি এবং জার্মানির নির্বাচন ব্যবস্থা সম্পর্কে আমি পিআরের পদ্ধতিটা সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে পিআর বলতে হচ্ছে বোঝাচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ হচ্ছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, সংখ্যা আনুপাতিক প্রতিনিধিত্ব। একটা দেশের যে পরিমাণ ভোটার আছেন বা যে পরিমাণ ভোট কাস্ট হবে বা যে পরিমাণ ভোট হবে একটা কেন্দ্রে, সেই ভোটকে সর্বমোট একশত ভাগ দিয়ে যে দল যে পরিমাণ ভোট পাবেন সেই ভোট অনুসারে তাকে কি করা হবে, তার আসন নির্ণয় করা হবে। ধরুন বাংলাদেশে রাজবাড়ী দুই আসনের বা বাংলাদেশে তিনশো আসন রয়েছে, এই তিনশো আসনের মধ্যে পার্সেন্টেজ আকারে যে যত ভোট পাবেন তার অনুপাতে ততটা তাকে আসন বিন্যাস করা হবে বা আসন ভাগ করে দিবেন, এটা নির্বাচন কমিশন কর্তৃক। এখন আসি পিআর পদ্ধতিতে পৃথিবীর অনেকগুলা দেশেই কতগুলো দেশে নির্বাচন অনেকগুলা দেশে আছে, এর মধ্যে পিআর এর অন্যতম উদাহরণ হচ্ছে জার্মানির নির্বাচন ব্যবস্থা। সেখানে হচ্ছে পিআর পদ্ধতি অধিকাংশ নির্বাচন হয়ে থাকে। এখন জার্মানির নির্বাচন যে পদ্ধতিটা রয়েছে সে পদ্ধতিটার মধ্যে তাদের হচ্ছে যে সম্পূর্ণ ভোট কাস্টিং হওয়ার পরে সেই ভোট যত পার্সেন্ট কাস্টিং হবে এবং দল অনুপাতে সেই ভোটটা তাদেরকে কি করা হবে, তাদের আসন বিন্যাস করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থী যদি থাকে, জার্মানিতে দুইটা ব্যবস্থা থাকে, একটা হচ্ছে দলীয় প্রার্থী আর একটা হচ্ছে স্বতন্ত্র ব্যক্তি। স্বতন্ত্র ব্যক্তি যদি কেউ থাকে, এখন দলীয় যদি কেউ ভোট দিবেন, একজন ব্যক্তি দুইটা ভোট দিতে পারবেন, একটা হচ্ছে স্বতন্ত্র ভোট বা ব্যক্তি ভোট, আর একটা হচ্ছে দলীয় ভোট হিসাবে ভোট দিবেন। এখন ধরুন বাংলাদেশে এখন একজন ব্যক্তি যে আছেন, কোনো আসনে যদি কেউ ব্যক্তি হিসাবে নির্বাচন করতে চান তাহলে সে ব্যক্তি হিসাবে ব্যক্তিকে একটা ভোট দিবেন আর দলীয়ভাবে দলকে একটা ভোট দিবেন। এটা হচ্ছে অন্যতম পদ্ধতি। এখন এই দুই রকম পদ্ধতির মাধ্যমে ভোট কাস্টিং হয়ে থাকে। এখন জার্মানির নির্বাচন ব্যবস্থাতে পিআর পদ্ধতি হলে ধরেন যে বাংলাদেশে যদি আমি উনিশশো একানব্বইয়ের নির্বাচনের কথা বলি, সেই সময় বিএনপি ভোট পাইছিল তিরিশ দশমিক আট এক পার্সেন্ট, কিন্তু সেই সময় সে আসন পায় হচ্ছে একশো চল্লিশটা। যদি পিআর পদ্ধতি থাকতো বা পার্সেন্টেজ আকারে থাকতো, সেখানে আসন পাইত মাত্র বিরানব্বইটা। আর অন্যদিকে আওয়ামী লীগ ভোট পায় তিরিশ দশমিক এইট এইট পার্সেন্ট, শূন্য আট পার্সেন্ট। এই মাত্র কিছু পার্সেন্টের জন্য আওয়ামী লীগ আসন পায় অষ্টআশিটা, কিন্তু পিআর হইলে পাইতো নব্বইটা নব্বইটা এবং অন্যান্য দল মিলে আসন সব মিলে পায়। তা জার্মানিতে যে ব্যবস্থাটা সেটা হচ্ছে যে এই যে পিআর ভোটিং সব কিছু দেওয়া হবে এবং কোনো দল যদি স্বতন্ত্রভাবে বা এককভাবে তিনটা আসনে তারা সংখ্যাগরিষ্ঠ অর্জন না করতে পারে, তাহলে তার টোটাল ভোট কাউন্ট করা হবে না, সেটা বাতিল বলে গ্রহণযোগ্য বাতিল বলে গণ্য করা হবে এবং এই আসন ব্যবস্থা পৃথক করে দেওয়া দিবেন। এখন দেখি বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা হয়েছে এ যাবৎকালে, যদি পিআর ব্যবস্থা হতো তাহলে কি এরকম একক আধিপত্য ক্ষমতা বিস্তার করতে পারতো? কোনো স্বৈরশাসক বা মতো দেশ হয়ে উঠতে পারতো না। কেননা আমি এটা দেখাতে যাচ্ছি যে নির্বাচন ব্যবস্থা, আমি যদি উনিশশো একানব্বই সালের কথা বলি, এই উনিশশো একানব্বই সালে বিএনপি তিরিশ দশমিক এইট ওয়ান পার্সেন্ট ভোট পান, পার্সেন্টেজ পার্সেন্টেজ ভোট পেলে তিনি একশো চল্লিশটা আসন পান। যদি পিআর পদ্ধতি থাকতো তাহলে তিনি আসন পাতেন বিরানব্বইটা। আর হচ্ছে আওয়ামী লীগ তিরিশ দশমিক শূন্য আট পার্সেন্ট পায়, মাত্র বাহাত্তর পার্সেন্ট, শূন্য দশমিক বাহাত্তর পার্সেন্টের জন্য বিএনপি এতগুলো আসন বেশি পায় এবং সেখানে আওয়ামী লীগ পেত নব্বইটা আসন। তাহলে দেখা যেত যে আওয়ামী লীগ যদি অন্য কারোর সাথে সংস্পর্শে আসতো বা জোট করতো তাহলে তারা সরকার গঠন করতে সক্ষম হতেন, কিন্তু বিএনপি সক্ষম হতেন না। ঠিক এই কথাটা এই জন্যই যে নাসিরুদ্দিন পাটোয়ারি একটা কথা বলেছেন যে নির্বাচন ব্যবস্থাতে যদি হয় তাহলে বিএনপি একশো বা পঞ্চাশ থেকে একশোটার বেশি আসন পাবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি এই জন্য বলেছেন কারণ বিগত যতগুলো নির্বাচন হয়েছে বিএনপি ক্ষমতায় এসেছেন, প্রত্যেকবারই পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি বিএনপি ভোট পান নাই। তার মানে ওই একটা গড় হিসাব করেছেন, গড় হিসাব করে দেখা গেছে যে তিনি একটা পঞ্চাশ থেকে একশোটার মতো আসন দিয়েছেন। যেমন একানব্বইতে তিরিশ পার্সেন্ট ভোট পাইছে, তার সেই অনুপাতে তিনি হচ্ছে বিরানব্বইটা আসন পেতেন। নাসিরুদ্দিন পাটোয়ারি অনুরূপভাবে এই পার্সেন্টেজ দিয়েছে। এখন বলি ছোট দলগুলোর যে সুবিধা, ছোট দলগুলোর সুবিধা এখানে এটাই যে যদি ছোট দলগুলো প্রত্যেকটা দলকে নিবন্ধন পেতে হলে বাইশটা জেলা এবং একশোটা উপজেলায় তাদের কমিটি থাকতে হয়। বাইশটা জেলা এবং একশোটা উপজেলাতে তাদের কমিটি থাকার কারণে দেখা যাবে কি তারা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট বা সর্বোচ্চ দশ পার্সেন্টও ভোট পাইতে পারে। যদি একটা দল দশ পার্সেন্ট ভোট পায় তাহলে দেখা যাবে তার তিরিশটা আসন চলে আসবে। তিরিশটা আসন মানে বিশাল ফ্যাক্ট, তিরিশটা আসন মানে বিশাল ফ্যাক্ট। ধরুন এই এই নির্বাচনে বিএনপি তিরিশ পার্সেন্ট ভোট পেল, তিরিশ পার্সেন্ট ভোট পেলে তার আসন আসবে প্রায় বিরানব্বইটা। আর গণ অধিকার পাইলো দশ পার্সেন্ট ভোট, তাহলে তার আসবে তিরিশ, দশ পার্সেন্ট পাইলে তিরিশটা, এভাবে প্রত্যেকেরই ছোট ছোট যে দলগুলো আছে প্রত্যেকটা ছোট ছোট দলগুলাই লাভবান হবে, কেননা পিআর সারা বাংলাদেশে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে, কিন্তু একক আসন হিসাবে জয় হয়ে আসার মতো অনেকের সক্ষমতা নাই, সেই জন্য ছোট ছোট দলগুলো পিআর পদ্ধতিতে সমর্থন করে। আবার এসে দেখেন উনিশশো আর একটা কথা, যদি পিআর পদ্ধতি নির্বাচন থাকে তাহলে একক ফ্যাসিস্ট হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই, কেননা একক দল হিসাবে ক্ষমতা আসা খুবই সমস্যার সম্মুখীন হবে, কেননা বিগত যে নির্বাচনগুলো হয়েছে দুই হাজার এক, উনিশশো ছিয়ানব্বই, একানব্বই, আট, দুই হাজার আট।